অনেক ভিডিও জমে আছে, ইনশাল্লাহ শেয়ার করবো, এডিট করতে পারছি না। তো রাজকন্যার ভেরি সুন আবার ওর হচ্ছে সেকেন্ড রাউন্ড হবে বিভাগীয় পর্যায়ে। সবাই দোয়া করবেন, পারলেও খুশি না পারলেও খুশি, কিন্তু বাচ্চা মানুষ তো যতই মানে বোঝানো হোক তারপর ওই একটু মন খারাপ করবে, এটাই স্বাভাবিক। তো বাজারও নিয়ে আসলাম আমি, ওই যে কথা আছে না যে আমার 10টা হাত হইলে ভালো হতো। এই তো আলু নিয়ে আসলাম, এখানে আছে 2 কেজি আলু, 60 টাকা। Right hand, right hand, right hand, okay. রাজপুত্র রাজকন্যা দুইটাকে বাসায় রেখে গিয়েছিলাম, কিছু করার নাই।
এই যে আমি,
আর 20 টাকা 25 টাকা করে ছিল, কবে যে আবার 30 টাকা লেগে গেছে এটা বলতেই পারতেছি না, অনেকদিন হলো বাজারেও যায় না। আর রাজকন্যার এখানে আছে Nivea soft, এটা হচ্ছে মানে যেটা পুরনো আর কি, মানে 24-এর, এইগুলো আপনারা 600-700-তে পেয়ে যাবেন।
এই যে this is my,
আর নতুন প্রোডাক্ট যেটা, এটা হচ্ছে 1100-র নিচে পাবেন না, দেখে কিনবেন। এই যে আমি সবসময় ব্যবহার করি না, মাঝে মাঝে দিই, এটা আমি মাঝে মাঝে দিই, সবসময় না। আমি সবসময় বায়োডিনেরটা ব্যবহার করি। তো আজকে এটা ছিল না লাস্ট আমরা, এই তো সানস্ক্রিন, এই তো সানস্ক্রিন, মামার ক্রিম,
আমি না
তোমার ক্রিম তুমি তো এগুলো দাও না আব্বি, তুমি তো অ্যাভিনিউ ইউজ করো।
ছোট কিনবে,
হ্যাঁ তুমি ছোট ক্রিম দাও। এই যে এটা একটা না, তারপর হচ্ছে একটা ডাব নিয়ে আসলাম, এটা কখনো ইউজ করা হয়নি, তো ট্রাই করবো।
বড় কিনবে আমি।
এটার দাম রাখছে 650। আর এটা হচ্ছে নিয়েছে আমার কাছ থেকে, সবসময় যেটা নেয় যে হচ্ছে কখনো 700 রাখে, কখনো 750 রাখে, তো 700 টাকা রাখছে। আর এখানে নিয়ে এসেছি
এ সামনেই বসে আছে, একে সবার আগে ভিডিও দিতে।
আমি আপু আপু দাঁড়াও, এখানে জর্ডানার হচ্ছে একটা রেড সুপার আছে, ইয়াটা পাইনি আমি, যেটা লিখে দিয়ে আসছি না এটা পাইনি, এই জন্য আমি এটা নিয়ে এসেছি।
আল্লাহ, ও আমাকে দামি দেখাই,
আমরা অলওয়েজ একটু লাইট কালার গুলো, এই যে আমি দেখি তোমাকে তো বোঝা যাবে না, এই যে লাইট কালার গুলো ইউজ করি, তো এই যে এইটা আমার হাতে একটু দিয়ে
আমার হাতে দেখো, আমার হাতে
আমি দেখবো, আমি দেখবো, দেখা।
দেখালাম Light colour.
এই যে ও দেখাচ্ছে নেবিয়া,
আর এখন সর্বশেষ যেটা নিয়ে আসছি পরে দেখাবো, সেটা যেটা সবার আগে কিনেছি সেটাই পরে দেখাবো। আর এখানে একটা এই যে রাজকন্যা পরে গেলে দেখতে পাবেন একটা হেয়ার ব্যান্ড আছে, এটার দাম রাখছে 150 টাকা। তো ও যেহেতু ওর জুতা, ওর টাইট, ওর ব্যান্ড সব ব্ল্যাক থাকবে এবং পার্পল কালারের থাকবে হচ্ছে ওর ড্রেসটা। ড্রেসটা আমি আজকে খুলে দেখাবো না, ড্রেসটা আপনারা যখন পরে যাবে তখন দেখতে পাবেন। এই যে ড্রেসটা একটু মানে আমি একটু হাইট রাখলাম, কালার সবকিছু দেখিয়ে দিলাম, যেহেতু একটা প্রোগ্রামে পরে যাবে, যেদিন যাবে সেই দিন আমি এটা আনবক্সিং করবো। অ্যান্ড আমি যেটা নিয়ে এসেছি সেটা খুলে পড়ে গেছে বক্স থেকে। এই যে বাদাম, বাইরে গেলে যেটা আমার খুবই পছন্দের জিনিস, এই যে বাদাম। মামা ওটা রেখে দাও, বাবু কিন্তু প্রেস করলে পড়ে যাবে। নো বেবি, দেখো তো আপনি কি আল্লাহ কত এত গরম বাইরে, বাসায় এসে তাড়াতাড়ি করে রুমে ঢুকে গেছে, চল করে দিয়েছি, মানে এত গরম।
এই যে ও সব এখন দেখাবে আপনাদেরকে। ডাব
আর এই যে আরেকটা জিনিস নিয়ে আসছি, আমি তো সিঙ্গারা পাইনি আপনি, সিঙ্গারা তো ছিল না। এটা চোখ বন্ধ করো, সারপ্রাইজ।
কি এটা ভিতরে ভিতরে
দেখেন দেখেন, তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করে হাত পাতো, হাত পাতো, চোখ বন্ধ করো।
পাতি
মামিকে একটা ফ্লাই কিস দাও চোখ বন্ধ করে, ওখান থেকে দাও, ওখান থেকে মামিকে চুমু চুমু দাও। শোনা বাচ্চা, একটা এক না, চোখ বন্ধ করে হাতটা ইয়ে করো, এই তো বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ। এটা কিসের পাকোড়া বলো দেখি, এটা কিসের পাকোড়া?
খুশি।
ইয়ামি। এখন রাজকন্যা নাও তো একটা আমি টেস্ট করে দেখি, এই ওখান থেকে ধরো, আমি একটু খেয়ে দেখি।
দাও আমাকে। এই যে আমি
এই যে আমি একটা খাবো, বিসমিল্লাহ। এটা কিন্তু মানে
জুতা
শুধু মুসুর ডাল আর পেঁয়াজির পাকোড়া আমাদের এখানে বিখ্যাত বলা যায়, সেটা নিয়ে আসলাম।
বাবা
এত টেস্টি, মাঝে মাঝে খেতে ইচ্ছা করে। বাইরের এই স্ট্রিট ফুডগুলো খাবেন, অনেক মজা হয় এগুলো। আর এই মামা সবসময়ের জন্য পাম অয়েল বা কোনো কিছু দিয়ে এটা ফ্রাই করে না, উনি কিংবা
মামা মামা
বসুন্ধরা যেটাই পাক, মানে ভালো তেল দিয়ে আর কি ফ্রাই করার চেষ্টা করে। চোখের সামনে যেহেতু এই জন্য নিয়ে আসলাম গরমা গরম, তখন এটা খাবো। আর এই ছিল আজকের আপুর শপিং। আমি নাজেহাল অবস্থা শপিংয়ে গিয়ে কি বলবো, যেহেতু হিন্দুদের আজকে একটা ধর্মীয় উৎসব, মানে লাস্ট ডে বলতে পারে, দুর্গা পুজোর আজকে শেষ দিন হয়তো বা, মানে ওনাদের দুর্গা বিসর্জনে, আমি যতটুকু জানি, ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মার্কেটে ভেবেছিলাম যে হয়তো বা হিন্দু ধর্মের ভাই বোনদের ভিড় বেশি হবে, না আল্লাহ যা দেখি আমাদের ধর্মের ভাই বোনদের এত, মানে যে পারছে একজন কিনবে, গিয়েছে চারজন, গিয়েছে তিনজন, গিয়েছে দুইজন, মানে আমি একাই, মাত্র আমি একজন পার্সন যে একা গিয়েছিলাম।
আমাদের এক জুতা আমার জুতা রেখে
আর এই প্রোডাক্টটা একটা গত সপ্তাহে নিয়ে এসেছিলাম, কাছ থেকে দেখাও, এটা হচ্ছে বাটারফ্লাই, একটা মিনি কাঁকড়া।
আমু আবি আবি
এটা কিন্তু সিম্পল একটা কাঁকড়া দেখে মনে হবে, কিন্তু জাস্ট এই ফ্লাওয়ারটার, এই ফুলের শেপটার কারণে, এই কলিটার কারণে এটা প্রাইস রাখছে আমার কাছ থেকে 150 টাকা। কি বলবো, এটা চায়না কাঁকড়া বলতেছিল মেবি, জানি না, কিন্তু আমি মাথায় দেওয়ার পর মেয়ে বলতেছিল আম্মু ভেরি গর্জিয়াস। তো এটাও নিয়েছি এবং নিয়ে আমি মানে মাথায় দিয়ে দিয়েছি। আর বলতে পারেন যে মেয়ে আবার কিভাবে দেখলো, আমি বাইরে কোথাও গেলে আমার বাসায় সবসময়ের জন্য একটা ফোন থাকে, এটাতে মানে বাসায় যেহেতু ওরা থাকে, হোয়াটসঅ্যাপ কানেক্টেড থাকে, জাস্ট আমরা বাসায় না থাকলে, আপনাদের ভাইয়া আমি না থাকলে তখন আমরা যেন ওদের সাথে কানেক্ট হইতে পারি, এই জন্য।
আমার বলো তো তোমার কানের জিনিসগুলো কে দিয়েছে?
তো ও আমি তো অনেকগুলো দেখিয়েছি আর এটা দেখাইনি। এটা আমাকে রাজকন্যা গিফট করেছে আমার ম্যারেজ ডেতে, বিবাহবার্ষিকীতে।
তো শুধু এই যে ছানাটা বাজে আমাকে সবাই গিফট করেছে।
তাও এও দিয়েছে, দুইটা বাদাম দিচ্ছে না, দুইটা বাদাম দিয়েছে তো।
এই তুমি মামিকে কি দিয়েছো? পাপা পাপা এগুলো বাদাম, বাদাম নিয়ে এসছি আম্মু, 100 টাকার বাদাম নিয়ে এসছি। এই যে এগুলো সব তুমি আমি আকিমনি খাবো। ওকে ওকে পাপা পাপা বাই নিয়ে নাও তো,
না বলা, আমাকে কিন্তু দিবে না।
আমি নেবো, আমি খাবো।
বাই নিয়ে নাও। ওকে বাই দিয়ে দাও, বলা আঙ্কেল আন্টি বাই। আমাকে একটু খাইয়ে দাও, সবাই দেখবে।
আপুকে একটু দাও।
তো
ওকে আমি 3-4 ঘন্টা একা একা দেখলাম, অথচ ও এখন আমাকে দিচ্ছে না। কত বড় স্বার্থপর একটা ভাই।
সবাই ভালো থাকবেন, আমার ছানাপোনার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। রুহি একটা না।
খাবো না আমি।
আর আমাদের বাসায় সব থেকে যদি বলেন মানে পোলা ফুল নিজে, মানে আমাদের বাসায় একজন আছে সবসময় এরকম করে থাকে, সবসময় এরকম করে থাকে, কারণে অকারণে, মানে ভালো একটা পরিবেশ বাসায় ভিআইপি ধরনের খাবার রান্না করছে কোনো কারণে, তারপর টেবিলে যাবেন, বাট এটা হচ্ছে তার নেচার। মানে ও হচ্ছে আমার আম্মুর মতো, প্রত্যেকটা মানুষের একটা অভ্যাস থাকে না, আম্মু কি করতো সব ভালো রান্না বান্না করে এমনি ঠান্ডা করতো, তার মায়ের কথা মনে করে বা কোনো একটা, আপনি একটু বলতে দাও, কোনো একটা কারণ মনে করে, এরকম হচ্ছে রুহি। তুমি বলবে? ওকে মাশাআল্লাহ, বলো আঙ্কেল আন্টি। আলু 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 আব্বু তো পা দেয় না, সালাম করো। ছি আব্বু আমরা রান্না করে খাবো। বাই। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আপুর জন্য দোয়া করবেন। আপু অনেক টায়ার্ড, এখন একটু ফ্রেশ হবো, তারপর দেন রাতে রান্না করবো। অনেক লেট হয়ে গিয়েছে আজকে। আর আমার রাজকন্যার জন্য অনেক অনেক দোয়া দিবেন, ও যেন বিভাগীয় তো আসতে পারে, না আসলে কিছু করার নাই, আসলে হ্যাপি না আসলে হ্যাপি। তারপর তো বাচ্চাদের মন একটু খারাপ লাগে, তো বাচ্চাদের মন একটু তো খারাপ হবেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।